হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা একটা প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের আলোকে মূলত হচ্ছে এই ভিডিওটা তৈরি করা, ঠিক আছে? তো যারা প্রশ্ন করেছেন এবং যারা প্রশ্ন করেন নাই সবার উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা, ঠিক আছে? তো আপনারা সুন্দরভাবে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে সমস্যাটা আপনারা যেটা বলেছিলেন তার উত্তরটা আসলে কি, ঠিক আছে? তো আমি থ্যালাসেমিয়া সমিতির যে লটারি পক্ষ, ঠিক আছে, তো তাদের সাথে আমি কথা বলেছিলাম এই বিষয়ে, তারা আমাকে একটা ইনফরমেশন দিয়েছে, সেটা আপনাদের আমি এখন বলবো। তো যারা আমার এই চ্যানেলটা নতুনভাবে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের যেটা কোশ্চেন ছিল, আপনাদের কোশ্চেনে আমি চলে যাচ্ছি এখন। তো আপনাদের কোশ্চেন ছিল যে এখানে 3 নাম্বার পয়েন্টে যে ছিল যে ষষ্ঠ হতে অষ্টম পুরস্কারের ক্ষেত্রে বিজয়ী নম্বর ক খ গ ঘ চ ছ ব জ ঞ প্রত্যেক সিরিজের ক্ষেত্রে প্রযোজ্য হবে, ঠিক আছে? এটা ষষ্ঠ থেকে অষ্টম যেটা বলছে, ষষ্ঠ আর অষ্টম, দেখেন এখানে ষষ্ঠ সপ্তম অষ্টম, মানে ষষ্ঠ থেকে অষ্টম মানে ষষ্ঠ সপ্তম অষ্টম। প্রথমে একটু দেখেন যে প্রথম পুরস্কার শুধু একটা, দ্বিতীয় পুরস্কার একটা, তৃতীয় পুরস্কার একটা, চতুর্থ পুরস্কার একটা, পঞ্চম পুরস্কার একটা। কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনার ষষ্ঠ পুরস্কার হচ্ছে 10টা, ষষ্ঠ পুরস্কার কয়টা? 10টা। আরেকটা এখানে দেখেন যে আপনার টোটাল সিরিজ আছে 10টা, ক থেকে ঙ পর্যন্ত, ঠিক আছে? ইয় পর্যন্ত হচ্ছে আপনার টোটাল 10টা সিরিজ আছে। এখন তারা বলছে যে ষষ্ঠ হতে অষ্টম পর্বের ক্ষেত্রে বিজয়ী নম্বর ক খ গ ঘ চ ছ ব জ ঞ প্রত্যেক সিরিজের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ এখানে যে আপনার ষষ্ঠ নম্বর পুরস্কার 10টা আছে, 10টা পুরস্কার প্রত্যেক সিরিজ থেকে একটি করে পাবে। যেমন ক সিরিজ থেকে একটা পাবে, খ সিরিজ থেকে একটা পাবে, গ থেকে একটা, ঘ থেকে একটা, ঙ থেকে একটা, চ ছ ব জ, প্রতি সিরিজ থেকে আপনার একটা করে পুরস্কার, টোটাল 10টা পুরস্কার পাবে ষষ্ঠ পুরস্কারের, মানে ষষ্ঠ যে পুরস্কার সেটা। তারপর সপ্তম পুরস্কারের ক্ষেত্রে দেখেন টোটাল পুরস্কার হচ্ছে 100টা, ঠিক আছে, 100টা। কি এইখানে সিরিজ আছে কয়টা? সিরিজ আছে 10টা। তাহলে প্রতি সিরিজ থেকে আপনার 10টা করে পুরস্কার পাবে। যেমন যারা ক সিরিজে ক থেকে কাটছেন তারা এখান থেকে একটা পাবেন, 10টা পাবেন, খ থেকে 10টা, গ থেকে 10টা, ঘ থেকে 10টা, ঙ থেকে 10টা, চ থেকে 10টা, ছ থেকে 10টা, বর্গ থেকে 10টা, ঝ থেকে 10টা, ঙ থেকে 10টা, টোটাল 100টা পুরস্কার। সেরকম অষ্টম থেকে অষ্টম যে পুরস্কার আছে 820টা, এখানে প্রতিটি নগদ হচ্ছে 1000 টাকা। এক্ষেত্রে হচ্ছে আপনার প্রতি সিরিজ থেকে আপনার 82টি করে টিকিট মানে আপনার পুরস্কার পাবে। ক থেকে 82 পাবে, খ থেকে 82 পাবে, এরকম ভাবে প্রতি সিরিজ থেকে আপনার 82টা করে পুরস্কার পাবে। তো আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে পূর্ণাঙ্গভাবে জানতে পারছেন যে মূলত এই 3 নাম্বার যে কোশ্চিনটা, আপনার 3 নাম্বার যে নিয়মাবলী দেওয়া আছে এটার উত্তরটা, ঠিক আছে। তো তারপর যদি আপনাদের আর কোনো কোশ্চিন থাকে, আমি আপনাদের কোশ্চিনটা হচ্ছে থ্যালাসেমিয়া সমিতি যে আছে তাদের সাথে কথা বলে আপনাদের অ্যান্সারটা সুন্দরভাবে নিয়ে আসবো আশা করি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।